আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই যে অনেকদিন পর আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি শেয়ার করব আজকে আমি সারাদিন কি কি রান্না করলাম এবং কি কি করলাম। আজকে আমি সকাল সকালই গরু মাংস রান্না করেছিলাম, আর এই যে হাজবেন্ডকে নাস্তাও দিয়ে দিয়েছি, চাউলের গুঁড়া দিয়ে রুটি করে গরু মাংস, শসা, সালাদ সব কিছুই তাকে দিয়েছি। সে আবার এগুলো ছাড়া খেতে পারে না, বলবে শসা দাও, লেবু দাও। তার জন্য আমি আগেই সব কিছু রেডি করে একদম গুছিয়ে পরিপাটি করে তাকে নাস্তাটা দিয়ে দিয়েছি। এখন চলে আসলাম রান্নায়। তো এই যে আমি আজকে একটা চ্যাপা শুটকির একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের দেশে রান্না করে, আমার আম্মু তো বাড়িতে গিয়েছিল, তাই সে এগুলো নিয়ে আসছে। ওই যে কলা গাছের যে থোর আছে না, কলার যে ফুলটা হয়, কলা মানে কি বলবো, তোমরা কিভাবে চিনো আমি জানি না, আমাদের দেশে এটাকে থোর বলে। তো সে সেগুলো আগে পরিষ্কার করে একটু ভাপ দিয়ে নিয়েছি, নইলে কালো কালো কষ হয়ে যাবে। এখন এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখানে কোনো আদা বাটা দিব না, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি আগে এটাকে লাল লাল করে নিয়েছি এবং দিয়ে দিলাম কিছু বেশি করে লাল লাল কাঁচামরিচ। আমার ফুপু এগুলো গাছ থেকে দিয়ে দিয়েছিল, ওনার গাছের এই এই ইয়াগুলা কাঁচা কাঁচা লাল মরিচগুলো। তো এগুলো দিলে দেখা যায় একটু ঝাল ঝাল হলে শুটকি এগুলা খেতে খুবই মজা হয়। তো এই জন্য আমি আম্মুকে বললাম যে মা একটু ইয়ে করো, লাল মরিচগুলো আমাকে সবগুলোই কেটে আমাকে দিয়ে দাও। তো আম্মু সবগুলো সুন্দর করে কেটে আমাকে দিয়েছে, আমি এখন রান্না করে নিচ্ছি। তো এই যে চেপা শুটকি যে কাটাগুলো হয়েছে এগুলো আলাদা হয়ে যাচ্ছে, তো আমি এগুলো উঠাই নেব সুন্দর করে, যেন খাওয়ার সময় কোনো সমস্যা না হয়। এই যে দেখো তোমরা, এই যে মশলাটা সুন্দর করে একটু লাল লাল করে কষিয়ে নিচ্ছি, না হলে কিন্তু শুটকি কিন্তু একটু ঝাঁঝালো ধরনের না হলে ভাল লাগে না। আসলে তোমরা আসলে কিভাবে খাও আমি জানি না, তো আমরা এইভাবেই খাই এটা। এই যে কাটাগুলো সব আমি আলাদা করে উঠিয়ে নেব, নিয়ে তারপরে আমি যে ইয়েগুলো, যে কলার যে থোর, সেটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম ভাপ দিয়ে আর কি। তো এখন এইটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নেব। সাথেই থাকো বন্ধুরা। তো একটা কথা না বললেই নয়, যারা আমার আমাকে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করে দিবা। তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা।
তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা এবং তোমাদের একটি লাইক আমার ভিডিওটি নিয়ে যাবে অনেক দূর। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর ইতিমধ্যে যে যারা আমার যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার সাথে থাকার জন্য। তো এই যে আমি ওইটা এক চুলায় রান্না করছি, আমি আরেক চুলায় আরেকটা তরকারি রান্না করে নিচ্ছি। আজকে দুইটা তিনটা তরকারি রান্না করব, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথেই থাকো বন্ধুরা। এই যে আমি কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। আর এই যে কচুরমুখিটাকেও আমি ভালো করে পরিষ্কার করে আলাদা করে ভাপ দিয়ে নিয়েছি, যেন আর এটা একটা লোট লোট থাকে, ওটা যেন আর না থাকে। তো এই যে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, এই যে স্বাভাবিক মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, একটু আদা রসুন বাটা, এগুলোই আর কি, জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, এগুলো দিয়ে আমি এখন কচুরমুখিটাকে ভালো করে কষিয়ে নিব। নিয়ে তারপর আমি দিয়ে দিলাম একটু ঝোলের জন্য একটু পানি। তো আমি আজকে দুই রকমের মাছ দিয়ে তরকারিটা রান্না করেছি। আমার হাজব্যান্ড আবার কই মাছ খায় না, আমরা আবার কই মাছ খাই, তো তার জন্য আবার বড় মাছের পিস দিয়েছি, কাতল মাছের। তো দেখতেই থাকো বন্ধুরা তোমরা, আজকে একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো তোমরা ধৈর্য সহকারে আমাকে যদি ভালোবেসে থাকো আমার ভিডিওটা দেখে দিও আপুরা, আমার ভাইয়ারা। তো এই যে আমি মাছ একটু বেশি ছিল আজকে, আমার আপুরাও আসছে, দেখা যায় আপুরা ঈদের পর থেকে আমাদের এখানেই বেড়াচ্ছে। আমি আবার গ্রামের বাড়িতে গিয়েছিলাম দুই তিন দিনের জন্য, তো আমি আবার একদিন মাঝখানে থেকে তারপরের দিন চলে আসছি, বেশি দিন থাকি না গ্রামে। আসলে প্রচুর গরম, কারেন্ট থাকে না। গ্রামের বাড়িতে গেলে আসলে ভালো লাগে, বাট কারেন্টের জন্য যেতে চাই না, বাচ্চারাও যেতে চায় না, কারণ রাতে ঘুমাতে পারে না, ওরা এসিতে থেকে অভ্যস্ত। তাই আর গ্রামে প্রচুর বারবার কারেন্ট যায়, রাতের বেলা বেশি বেশি করে বেশি ডিস্টার্ব করে। তো আমি আর ওদেরকে নেইনি, আমার দুইটা ছোট ছেলেকে আমি নিয়ে গেছিলাম, মেয়েরা যায়নি। ওরা আমার আম্মুর সাথে ঢাকায় ছিল। আমার বোন এসেছে, বোনের দুইটা মেয়ে আছে। তো ওরা ভাবলো যে আমরা একসাথেই খেলাধুলা করব, আমরা যাব না মা বাবা তোমরা যাও। তো আমরা ভাবলাম যে ঠিকই আছে, ভালো হয়েছে, এই গরমের মধ্যে আর নিব না ওদেরকে, থাক। তো ওই পাশের চুলায় আমি আবার দেখা যায় ইয়েটা গরম করে নিচ্ছি, ওই যে মানে গরু মাংস যেটা রান্না করেছিলাম সকালে নাস্তা খাওয়ার জন্য, এখন কিন্তু দুপুরের রান্নাটা আমি রান্না করছি। তো এই যে আমার ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে তোমাদেরকে এইখানে আবার নিয়ে আসলাম। এই যে আমার ভাজিটা কিন্তু অলমোস্ট ও একদম মিশে গেছে একসাথে, যেটা কলার থোর যেটা ওকে বলে, রান্না করছিলাম। তো এই খাবারটা খুবই অসাধারণ টেস্ট হয়েছিল। অনেকদিন পর খেলাম। আসলে এগুলো গ্রাম ছাড়া আসলে পাওয়া যায় না। আমার ফুপু আছে, আমার ফুফু আবার যাই হোক না কেন তার ভাত ভাতিজির জন্য দিয়ে দিবে। তো আমার ফুফু এগুলো আমার আম্মুর কাছে দিয়ে দিয়েছে। আম্মু আবার গ্রামে গিয়েছিল ঈদের পরের দিন, গিয়ে তারপরের দিনই চলে আসছে, কারণ আমরা বাড়িতে যাব যেহেতু। তো আম্মু আর বেশি দিন থাকেনি। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এটা গরম ভাত দিয়ে আমি খেয়েছি, আমার হাজবেন্ডও খেয়েছে, আমার আম্মু খেয়েছে, বাচ্চারা তো আর এগুলো খায় না। তো খুবই মজা হয়েছিল রান্নাটা। তোমরা যদি চাও এভাবে রান্না করে খেতে পারো। তো আমার এই রান্নাটা হলো ঈদের চার থেকে পাঁচ দিন পর। তো আমি ভিডিওগুলো করে রেখেছিলাম, সময়ের জন্য আমি এডিট করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি। তো আজকে আমি ভাবলাম যে ভিডিওটা আমার আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করি। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা আমার ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো এই যে আমি সবগুলো রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি কি কি আজকে রান্না করেছি। তো আবারও বলি, তোমাদের কাছে যদি ভালো লাগে একটি একটি সুন্দর গঠনমূলক একটি কমেন্টস আমার ভিডিওতে করবা। তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা। এই যে দেখো কতটা ইয়ামি হয়েছে। তোমরা যারা শুটকি পছন্দ করো আমার মতো তারা বুঝতে পারবা। তো এই যে আমি কি অনেক বেশি করে একটু পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ রসুনটা দিয়েছি কারণ শাক ভাজি করব। এই যে দিয়ে দিলাম বেশি করে কিছু কাঁচামরিচ, বাচ্চারা যেহেতু খাবে না তো একটু ঝাল ঝাল হলে এই শাক ভাজিটা মজা লাগবে। তো ঘরে ছিল পুঁই শাক, ছিল কলমি শাক, আবার আমার গাছ থেকে আমার আম্মু চায় লাউ শাক ছিঁড়ে নিয়ে আসছে। তো এই তিন চার প্রকারের শাক মিলে একটু কুচি করে ভাবলাম যে একসাথেই ভাজি করে নেই, যেহেতু খাওয়া হচ্ছে না নষ্ট হয়ে যাবে, এজন্য একসাথেই আমি একটু বেশি করে ভাজি করে নিলাম। দেখা যায় রান্না করা হয়ে গেলে খাওয়া হয়ে যায়। আমি খাই, আমার আম্মু খায়, আমার আপু আছে ও খাবে, আমার হাজবেন্ডও একটু শাক ভাজি খাবে। যেহেতু গরুর মাংস খাওয়া হচ্ছে একটু বেশি, কুরবানি একটু শাক সবজি না খেলে দেখা যায় শরীরটা কষা হয়ে যায়। তো এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি শাকগুলো একটু বেশি, কারণ একটু কমে আসলে আমি আর বাকিটুক শাক দিয়ে দিব।
দিয়ে ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢেকে দিলে পানি উঠে যাবে। তো এইভাবে আমি রান্না করে নিচ্ছি। ভালো লাগলে সাথেই থেকো বন্ধুরা। আর বেশি কিছু বলতে চাই না, সবার প্রতি রইল শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।